ছেলে পেটে ব্যথা, জ্বর নিয়ে মালদাতে ভর্তি থাকলাম। ভর্তি থাকার পর ওখানটায় ট্রিটমেন্ট করাতে করাতে ডাক্তার বলছে একটা পোকা কামড়েছে। পোকা কামড়ানোর পর ভাইরাস হয়েছে, ইনফেকশন হয়ে গেছে পুরো শরীরে, পুরো শরীরকে আক্রান্ত করে দিয়েছে, আক্রান্ত করেছে। ট্রিটমেন্ট করতে লাগলাম, করতে করতে আমার ছেলে একদম সিরিয়াস হয়ে গেলো, কোনো হোশ জ্ঞান ছিল না। থাকার পর আইসিইউ রুমে ভরলো, আইসিইউ রুমে চেক আপ করতে লাগলো, করতে করতে একটু সুস্থ হলো। সুস্থ করার পর বাড়ি আসলাম। বাড়ি এসে আবার ছেলে আমার খারাপ হলো। খারাপ হওয়ার পর আবার গেলাম ওখানটায়। ওখানটায় গিয়ে আমার ছেলে, ডাক্তার বলছে আমার এখানটায় কোনো ট্রিটমেন্ট হবে না, আমার কোনো ওষুধ নেই এখানটায়, যত চিজ ছিল সব করে দিলাম। করে পর ট্রান্সফার করলো কলকাতা নীলরতনে। ওখানটায় গিয়ে ছেলেকে চেক আপ করাতে লাগলাম। 2 মাস চেক আপ করালাম, ধার দেনা সব করলাম, বাড়ি গাড়ি যা ছিল সব বিক্রি করে ছেলেকে চেক আপ করালাম। করানোর পর 2 মাস চেক করানোর পর বাড়ি আসলাম। বাড়ি আসার জন্য গাড়ির আবেদন করলাম, গাড়ি পেলাম না। শেষে ধার করে আবার ধার করলাম, ধার করে আবার ছেলেকে নিয়ে বাড়ি আসলাম। এখন পর্যন্ত আমার ছেলে অসুস্থ আছে, অক্সিজেন চলছে, পুরো দিন অক্সিজেন দিতে হবে, কিন্তু দিতে পারছি না টাকার জন্যে। কিন্তু সাইড সরকারের কাছে আমার আবার ধরুন কি কিছু অর্থনৈতিক দিয়ে বা অক্সিজেন দিয়ে আমাকে ছেলের আবেদন। হ্যাঁ, আমার বাড়িতে কেউ আসেনি।
আপনার
ফ্লু বলছে আমার ছেলেকে হয়েছে।
জানতে পারলেন?
এই কালকে আমাকে হঠাৎ বলছে কি আপনার ছেলেকে বার্ড ফ্লু হয়েছিল, ওই জন্য খারাপ।
বার্ড ফ্লুতে আক্রান্ত কালিয়াচকের জুনেইদ মমিনের বাড়িতে এলো রাজ্য স্বাস্থ্য দপ্তরের একটি প্রতিনিধি দল। সেখানে প্রায় 15 থেকে 20 মিনিট আক্রান্ত শিশুর বাবা মায়ের সঙ্গে কথা বলেন তারা। তারপরেই সেখান থেকে বেরিয়ে যায় দলটি। তবে আক্রান্তের পরিবারের লোকেদের অভিযোগ, একবারের জন্য বার্ড ফ্লুতে আক্রান্ত জুনেইদকে দেখার প্রয়োজন বোধ করেনি স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা। শুক্রবার প্রথমে সিলামপুর গ্রামীণ হাসপাতালে যান স্বাস্থ্য দপ্তরের একটি প্রতিনিধি দল। প্রায় ঘণ্টাখানেক হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সঙ্গে বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন তারা। তারপর কালিয়াচকের শেরশাহী মিস্ত্রিপাড়া গ্রামে 4 বছরের শিশু জুনেইদ মোমেনের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। এদিন শেরশাহী মিস্ত্রিপাড়া গ্রাম থেকে বেরোনোর সময় স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরা জানান, তারা এখন শুধু নজরদারি করতে এসেছিলেন। কালিয়াচক থেকে সেনাউল হকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।